পূর্বের বিষয়টা মিল করার জন্য এবং আমাদের জেহেনে আনার জন্য আবারও সংক্ষিপ্তভাবে বলছি। আমাদের এই যে আলোচনা চলছে গত কয়েক সপ্তাহ, সেটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে যে তাবুক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, সেই প্রস্তুতির মুহূর্তের যে অবস্থা, সেটা ছিল আমাদের আলোচনা। এই আলোচনার ধারাবাহিকতা আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট জানিয়েছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলিমা। যদি কোনো মানুষ জিহাদ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আল্লাহ তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন, কঠিন শাস্তির মুখোমুখি করবেন। দ্বিতীয় আরো একটা কাজ আল্লাহ করবেন, ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। একত্রে বলেছেন যে দ্বীনের কাজের জন্য, ইলাই কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীন পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যদি আমরা যারা কালিমাওয়ালা আছি এই কাজটা যদি না করি অথবা অবহেলা করি, পরিপূর্ণ যদি দ্বীনের দায়িত্ব আদায় না করি, আল্লাহ অন্য কোনো ব্যক্তিকে অথবা জাতিকে হেদায়েত দিবেন, দিয়ে তাদেরকে দ্বারা এই কাজগুলো আল্লাহ করিয়ে নেবেন। এবং আল্লাহ বলে, ওয়ালা তাদুররুহু শাইআ, আল্লাহ যে আমাদেরকে বাদ দিয়ে দিবেন এবং নতুন কাউকে দিয়ে কাজটা করাবেন, এক্ষেত্রে যাদেরকে বাদ দিবেন আল্লাহ, বঞ্চিত করবেন, তারা কিছুই করতে পারবে না। ব্যাপারটা বোঝার জন্য সহজ যে একটা দেশের চিত্র যদি দেখি, আমাদের দেশেরটাই যদি দেখি, একটা সরকার ছিল, তারা তাদের মতো চালিয়েছে। যখন জনগণ তাদের চাহিদা পায়নি, মিটাতে পারেনি, এটাকে পরিবর্তন করছে। এরপরে যদি এখন যারা চলছে, ব্যাপারটা এমন যে যদি এদেরকে দিয়ে আল্লাহ কাজ করান, আর যদি ব্যাপারটা এরকম বলেন যাদেরকে আমি বাদ দিছি, যারা বঞ্চিত হয় তারা অনেক ষড়যন্ত্রে লিপ্ত হয় না? চাকরি থেকে বঞ্চিত হইলেও তো ষড়যন্ত্র করে। তো তারপরে নির্বাচনে কেউ দাঁড়াইলে হয়তো দুইজনে এক দল থেকে নমিনেশন চাইল, একজনকে দিল, আরেকজনকে দিল না, তখন যে বঞ্চিত হইতেছে চেষ্টা করে প্রতিশোধ নিতে, করে না? এটা মানুষের স্বভাব। যদি কেউ ভালো কোনো জায়গা থেকে বঞ্চিত হয়, সে প্রতিবাদ করে, কিন্তু ভালো কাজটা করার ক্ষেত্রেও মানুষের সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, অনেক কষ্ট করতে হয়। এর মধ্যে আবার দুই শ্রেণীর মানুষ, এটাকে বলা কমফোর্ট জোন। মানে কিছু মানুষ আছে, আমরা একটা জীবন চালাতে চালাতে আমরা অভ্যস্ত হয়ে যাই। অলস জীবন, স্বাভাবিক জীবন, শান্তির জীবন, শত্রুমুক্ত জীবন, একঘেয়ে মানে একমুখী জীবন আমরা কাটাইতে কাটাইতে আমরা এটা আমাদের মধ্যে নিরাপদ একটা জীবনে পরিণত হয়েছে। এখন আমরা আর চাই না কারোর সাথে দুই কথা হোক আমার সাথে, কোথাও একটু 5 মিনিট মানে অপেক্ষা করি, একটু কষ্ট করি, একটু পরিশ্রম করি, মানে আমরা এই জাতীয় কাজগুলো থেকে নিজেকে দূরে রাখতে চাই, তাই না? এরপরও কি আমরা থাকতে পারি? এরপরও বহু পেরেশানিতে পোয়াতে হয়, কিন্তু আমরা কেউ এটা পছন্দ করি না। আমাদের কমফোর্ট জোন হচ্ছে যে আমি নিজেকে সেভ করে চলবো, কোনো ভেজালে জালে নাই, কোনো এতে খুব ভালো মানুষ, কোনো ভেজালে জালে নাই। এটা হচ্ছে কমফোর্ট জোন, অর্থাৎ নিরাপদ এবং তৃপ্তির একটা জায়গা আমাদের তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমরা নিরাপদেও থাকবো এবং মোয়াটাও খাবো। আমাদের মানসিকতা এটা, কষ্টও করব না, আবার মূল জিনিসটা আমি নিজে খাবো। তো আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর রাস্তায় জিহাদের মাঠে যারা মারা যাবে তারা শহীদ, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ মৃত্যু তাদেরটা। জিহাদের মাঠে যারা জীবিত থাকবে তারা গাজী, আল্লাহর কাছে জীবিত সবচেয়ে দামি উত্তম ব্যক্তি তারা। এখন আমাদের সেটা তো সহজ কাজ নয়, ওই পথে গেলে মরতে হয়, মারতে হয়, পঙ্গু হয়ে যেতে হয়, রক্ত ঝরাতে হয়, শত্রুর মুখোমুখি এমনভাবে জীবন কাটাতে হয়, কখনো ঠিকমতো ঘুমাইতে পারবো না, কোথাও স্থির হইতে পারবো না। ভাতের প্লেট নিয়ে খাইতে বসলাম, মাত্র লোকমা মুখের কাছে নিলাম, শত্রু চলে আসলে খাবার টাবার রেখে আবার চলে যেতে হয়। এটা একটা জীবন, অনেক কষ্টের জীবন না, সংগ্রামী জীবন বলে যাকে। কিন্তু আমাদের জীবনটা তো নিরাপদ, স্বাধীন, সুন্দর একটা জীবন। তো আল্লাহ বলে, তাহলে এই যে এই কষ্টের জীবনকে আমরা চাইবো? চাইবো না। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ তাআলা যেটা করাবার ইচ্ছা করছেন, আমি না করলে কাউরে না কাউরে দিয়ে আল্লাহ সেটা করাবেন। এখন আমার সিদ্ধান্ত নেয়ার বিষয় যে আমি কি আল্লাহর গোলামি করব নাকি নফসের গোলামি করব, আল্লাহর গোলামি করব নাকি রাষ্ট্রের গোলামি করব, আল্লাহর গোলামি করব না অন্য কারো বাবা মার অথবা স্ত্রী পুত্রের গোলামি করব। দেখেন, তাবলিগে 3 দিনের জন্য যাইতে হইলে বলে যে দেখেন আমার বাড়িতে ছেলেরা আছে, বিবি বাচ্চারা আছে, এইটা আছে, সেটা আছে, কত এই যে আমি কার গোলামি করব, কোনটাকে প্রাধান্য দিব, এটা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আমার। জীবনটা সবার চলে যাচ্ছে, বাদশার জীবনও একদিন শেষ হয়, একবারে সাধারণ প্রজার জীবনটা একদিন শেষ হয়ে যায়। জীবন শেষ হওয়ার পরে কার কি পরিণতি হয় সেটা হচ্ছে আসল জীবন, সেটা হচ্ছে সফলতা এবং ব্যর্থতার মানদণ্ড। দুনিয়া থেকে বাদশাহ কে ফকির, এটা সফলতার মানদণ্ড না। কিন্তু দুর্ভাগ্য যে বর্তমান সময়টাতে আমরা দুনিয়ার অর্থ, দুনিয়ার টাকা পয়সা, একটা বড় একটা বাড়ি, সুন্দর একটা গাড়ি, অনেক বেশি টাকার চাকরি, এই জায়গাগুলোকে আমরা কমফোর্ট, আমাদের জন্য খুব সুখের, সফলতার চাবিকাঠি মানদণ্ড বানায় ফেলছি না? যাক মাশাআল্লাহ, আমার ছেলেটা খুব ভালো চাকরি করে, বউ একটা পাইছি খুব ভালো, মোটামুটি আমার দুনিয়াতে অভাব না, আমি সুখী। এই সুখটা অস্থায়ী না? এখন এই সুখের ভিতরে থেকে যদি জান্নাত কামাই করতে পারে তাহলে সে সুখী। এই সুখের মধ্যে থেকে যদি জান্নাত থেকে বঞ্চিত হয় তার মতন পোড়া কপাল আর নাই। আল্লাহ এই জন্য এইভাবে আমাদেরকে বলছেন। এখন আল্লাহ বলেন যে ইনফিরু খিফাফান ওয়া সিকালা, আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য, আল্লাহর রাস্তায় সংগ্রাম করার জন্য, লড়াই করার জন্য, আল্লাহর রাস্তায় চেষ্টা করার জন্য দ্বীন ইসলাম কায়েমের ক্ষেত্রে তোমরা বের হয়ে যাও, মানে তোমরা নিজের জায়গা পড়ে থেকো না, তোমরা বের হও, রাজপথে নেমে যাও, মানুষের দুয়ারে দুয়ারে ছুটে যাও। খিফাফান ওয়া সিকালা, যদি তোমরা দুর্বল হও অথবা সবল হও, যদি অনেক অর্থের মালিক হও, যদি অনেক গরিব হও, তুমি যে অবস্থায় থাকো, যদি তোমার সাথে অনেক মানুষ থাকে, অনেক শক্তিশালী হও অথবা অনেক দুর্বল হও, তুমি বের হয়ে যাও দ্বীনের রাস্তায়। বের হয়ে যে তুমি দ্বীনের কাজ যে করবে, পথে অনেক বাধা হবে না তোমার? এই বাধাকে তুমি উপেক্ষা করে এটার সাথে মোকাবেলা করবে। এই জায়গাতে আমরা ঠকে যাই, ঠেকে যাই। আমরা কাজ করি, বাধাকে মোকাবেলা করতে পারি না, এবং বাধার মোকাবেলা করতে হবে এটা আমরা বিশ্বাস করি না, অথবা এটার জন্য আমরা প্রস্তুত গ্রহণ করি না। দেখেন না, দাওয়াত ও তাবলীগের চেয়ে শান্তিপ্রিয় সংগঠন পৃথিবীতে আর কিছু ছিল? যে সংগঠনের মধ্যে একরামুল মুসলিমিন আলাদা একটা এক উসুল, তাই না? একজন মুসলমান ভাইকে একরাম করা, সাহায্য করা, সহযোগিতা করা, দয়া করা, সম্মান প্রদর্শন করা, কোন রাজনৈতিক সংগঠনে এভাবে উসুল ভিত্তিক আছে বলে আমার জানা নেই।
শুধুমাত্র দাওয়াত তাবলীগে কথা এটা আছে, একরামুল মুসলিমিন। কিন্তু দেখেন দুর্ভাগ্যটা যে আমরা কাজটা করতে করতে শত বছরের এই কাজ আমরা শত্রু সামনে দেখি নাই। যারা শত্রু তাদেরকে শত্রু না মনে করি বন্ধু ভাবতাম সবসময়। আমরা সবসময় ছিলাম শান্তির বার্তাবাহী, একমুখী, যে আমরা বেজালে এজালে নেই, হ্যাঁ, শুধু এটা ছিলাম। কিন্তু এটা যে থাকা নিরাপদ নয় এই সিস্টেম, এটা আমরা কখনো কল্পনা করি নাই। আমরা ভাবছি মুসলমানদের ভিতরে আবার বেজাল আইব করতো, সারা পৃথিবীতে কাজ চলে। কিন্তু দেখেন, এটাতে এমন ঝগড়া, এমন বেজাল লাগাইছে শয়তানে। রাজনৈতিক ব্যক্তিবর্গ ফেতনা করে রাজপথে, তারপরে ওখানে চৌরাস্তার মোড়ে বা রেল গেটে কিলাকিলি করি মসজিদে আয় এক কাতারে নামাজ পড়ে, ঠিক আছে নি? আর আমাদের বেজালটা, ফেতনাটা এমনভাবে শয়তানে বাধাই দিছে, আমাদের বেজালটাই হয় মসজিদে, আমাদের ফেতনাটাই মসজিদে, রাস্তাত হয় না, আমাদের কিলাকিলি রাস্তাত হয় না, মসজিদের ভিতরে হয়। তাইলে কন, বড় বিপদে আমরা আছি না রাজনৈতিক মানুষেরা আছে? চিন্তা করছেন কখনো? কেন? এই জন্য যে কাউকে শত্রু ধারণা করা আমরা ভুলে গেছি। অথচ আল্লাহ কোরআনের মধ্যে মুসলমানদের ক্ষেত্রে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার উম্মত, ওনার সঙ্গী সাথীরা, অনুসারীদের গুণ বৈশিষ্ট্য হবে তারা আগে শত্রু চিহ্নিত করে, শত্রুর ব্যাপারে ছাড় দিবে না কখনো। এটা ছিল নবী এবং তার উম্মতের বৈশিষ্ট্য, আল্লাহর কথা মতো। কিন্তু আমাদের তো কোনো শত্রুই নেই। এই মাওলানা সাদ সাহেব যখন থেকে ফেতনা শুরু করছে, তখন পৃথিবীর কেউ নয়, শুধু দাওয়াত তাবলীগের বহু জিম্মাদারেও জানতো না এই ফেতনা সম্পর্কে, জানতো মূল মুরব্বীরা। মুরব্বীরা তখন বলে যে, "থাক, এটা নিয়ে আলোচনা করলে, আওয়াজ করলে আবার বড় একটা ফেতনা হয়ে যাবে, মানুষের কানে যাবো, মানুষ বুঝবো যে দাওয়াত তাবলীগের মধ্যে গ্যাঞ্জাম, এর মধ্যে সমস্যা হয়, একটা সমালোচনার দুয়ার খুলে যাবে।" তারা এটাকে, অন্যায়গুলাকে ছোট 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 পরিসরে সহ্য করছে। 1 বছর, 2 বছর, প্রায় 20 বছর পর্যন্ত যখন অন্যায়কে সহ্য করছে, অপরাধীকে শত্রু ভাবে নাই, বারবার ইজতেমায় এনে তাকে দিয়ে বয়ান করাইছে।
বারবার তাকে দিয়া চেষ্টা করছে, থাক, সে ভালো হয়ে যাবে। কিন্তু রোগীরে বাড়িতে রাখা নয়, রোগীরে হসপিটালে রাখা নিয়ম। ছোঁয়াচে রুগীরে, ছোঁয়াচে রুগীরে দূরে রাখা নিয়ম, ঘরে না। এটা তো ছোঁয়াচে, যার ভিতরে আকিদা নষ্ট হয়ে গেছে, যার আলোচনার মধ্যে ফিতনা আছে, তাকে যদি আলোচনা করতে দেই, তাকে যদি দাওয়াতের মজলিসে রাখি, তাহলে তার থেকে এটা ছড়াবে না? কিন্তু আমরা তার থেকে দাওয়াতি ফিতনা ছড়াবে, এটা আমরা বড় করে দেখি না। আমরা বড় করে দেখছি আমাদের ভিতরে তার সাথে আমাদের সাথে দূরত্ব এবং আমাদের মধ্যে একজন গোমরা হয়ে যেতেছে, এইটা মানুষ জানলে আরো সমস্যা হবে। আমরা এটাকে গুরুত্ব দিছি। গুরুত্ব দেওয়ার কথা ছিল কোনটাকে, দিছি কোনটারে? এই জন্য কোরআনের মধ্যে আছে, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি। ফিতনা, বিশৃঙ্খলা, এটা মানুষকে হত্যা করার চেয়েও মারাত্মক। এখন বিশৃঙ্খলা মানে কি? আমরা মনে করি যে থাক, থাক, বাধা দিচ্ছে কেউ একজন। ওই যে ওই দিন একজনে কাদের সিদ্দিকীর ভাই মনে হয়, লতিফ সিদ্দিকী, এতে মাহফিলে বই কয়, আমি যখন হুজুররা মুনাজাত ধরে আমিন কয়, আমি আমিন বলতে পারি না। কেন? আমি তো জীবনে গুনাই করি নাই, নাউজুবিল্লাহ। এতে জীবনে গুনাই করে নাই, মানে তার জীবনে তো কোনো নেকে নাই, তার গুনাহ হইব কত? আমরা একজনে বলছে, কয় যে যার ইমান নাই, তার আবার পাপ পুণ্যের হিসাব কি? হ্যাঁ, তারে তো বিনা হিসাবে জাহান্নামে দেবো, বেইমানের তুন কি আল্লাহ হিসাব লইব নি? ইমানদাররে না হিসাব লইব যে, দেখেন না, মানে আমরা অনেক সময় কিছু কিনতাম গেলে যার সাথে বনিবনা হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে না দরদাম হয়, দরদাম হয়, তাই না? যার সাথে, যার কাছে বিক্রি করার সম্ভাবনা আছে, তার সাথে দরদাম হয়। যারে শুরুতে বলে না, হেতার লগে কি দরদাম হয়? কয়, না ভাই, যান, আপনার লগে আর বনতো না। তাইলে কাফেরদের সাথে তো হিসাব নাই, যার ইমান নাই তার আবার পাপ পুণ্যের হিসাব কি? বিনা হিসাবে জাহান্নামে। এখন হেতার তো ইমানে নাই, বেইমানের বাচ্চা বেইমান, তার আবার পাপের হিসাব আইব কতন? তার তো নেকিয়ে নাই জীবনে, বিনা হিসাবে জাহান্নামী। হেতে কয় আমার জীবনে পাপ নাই, আমি এই জন্য আমিন কই না। আবার সে এটা বলি ওলামায়ে কেরামের বদনাম করতেছে, আপনারা হুজুর হোলাইনরে শিখান আমি পাপী। সে কেন পাপী হবে? হেতে কত সুন্দর বয়ান করে। আর হাজার হাজার মুসলমান স্টেজে ডজনে ডজনে মৌলবীরা, কেউ বাধা দিতেছে না। কেন? উনি এমপি, অথবা উনি প্রভাবশালী, অথবা উনি 10,000 টাকা দিছে, অথবা উনি এই মাহফিলের সভাপতি, বুঝেন না? এখন এরা চিন্তা করতেছে কি, এই লোকটারে যদি এখন বাধা দিই, এখানে একটা হট্টগোল হইব না?
এখন মাহফিল কর্তৃপক্ষ আলেম ওলামা চিন্তা করে, এতারে বাধা দিলে হট্টগোল অইবো, শুধু এতে এতার বিভ্রান্তি যা ছড়াক ছড়াক, আমরা নীরব থাকি, সহ্য করে নি। এই সহ্য করাটাকে আল্লাহ ফেতনা বলছে, বুঝেন নাই? এখানে ফেতনা কোনটা? এই যে অন্যায়, ইসলাম বিরোধিতাকে সহ্য করা, বিরোধিতার সুযোগ দেওয়া, এটা হচ্ছে ফেতনা। এটা এখানে বাধা দিতে গিয়ে যে হট্টগোল হবো, এটাকে আল্লাহ ফেতনা বলে নাই। এটা চলে যায়। এখন দেখেন, আল্লাহ উদাহরণ দিছে কি, হত্যার চেয়ে মারাত্মক ফেতনা। মানে একজন মানুষ যখন ইসলাম বিকৃত করবে, ইমান, আকিদা, এটাকে এমনভাবে প্রচার করবে যে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, ইমান হারাই ফেলবে, ইমান নষ্ট হয়ে যাবে, ফাসেক ফুজ্জার হয়ে যাবে। যদি ব্যাপারটা এমন হয়, এই ক্ষেত্রে এরকম বিকৃত ইসলাম ইমান প্রচার করাকে বন্ধ করার ক্ষেত্রে যদি কাউকে হত্যা করারও প্রয়োজন হয়, প্রয়োজনে তাকে হত্যা করে ফেলো, তাও এই বিকৃত ইসলাম ছড়ানোর সুযোগ দেওয়া যাবে না। মানে ইসলাম বিকৃত করে প্রচার করা এত খারাপ, এই জাতীয় ক্ষেত্রে দুই তিনজনরে মারিয়া লাইলে এত খারাপ হইতো না। আল্লাহ যেখানে হত্যা করার চেয়েও খারাপ বলছে এটাকে, আমরা শুধু হট্টগোলরে আমরা ফেতনা বানাই ফেলছি। মানে আমাদের কাছে ইসলাম বিকৃত ছোট জিনিস, ছোট ফেতনা, আর হট্টগোল করা, ইসলামের স্বার্থে হট্টগোল করা, এটা বড় ফেতনা। তো দাওয়াত তাবলিগের মুরব্বীরা ভদ্র মানুষ, বুজুর্গ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, কখনো ঝগড়া ফাসাদ, কখনো কারোর লাগে, কাউরে কখনো ধমকায় কথা বলে নাই। এখন মাওলানা সাহেবরে ধমকাইব কেমনে? ধমকানি তো শিখেও নাই। এখন ওনাদের কাছে মনে হয়েছে, তখন যদি ওনাকে নিয়ে কিছু বলে, পরিকল্পনা করে বা অবস্থা গ্রহণ করে, তাইলে দুই তিনজন ওনার পক্ষে গেলে একটা হট্টগোল হবে, হট্টগোল না হোক, এই অন্যায় সহ্য করে নিছে, যার কারণে যেটা এক মসজিদে দাফন হয়ে যেত, সেটা 20 বছর সহ্য করার কারণে সারা পৃথিবীতে ছড়াই গেছে। বুঝছেন? এজন্য দ্বীনের পথে যে বাধাগুলো হবে, এগুলোকে উপেক্ষা করার জন্য ঘুরে দাঁড়ানো, দুর্বল হোক, শক্তি সবল হোক, আপনি যদি ঘুরে দাঁড়ান, প্রতিরোধ করেন, কিন্তু চেষ্টা করেন, আপনার জীবনের উপর দিয়েও যদি কোনো ফেতনা ছড়াই যায়, এই ফেতনা একদিন দাফন হয়ে যাবে, এটা বেশি বিস্তার লাভ করবে না, এটা মাথায় রাখবেন। যদি আমি আপনি নিরাপদ থাকি, ফেতনা ছড়াইতে দিই, এটা আবার যদি এই 16 বছর হত্যাযজ্ঞ না হইতো, এবং এই হত্যা কেন হয়েছে? প্রতিবাদ করার কারণেই তো, বিরোধীরা দাঁড়ানোর কারণেই না। যদি সাধারণ জনগণ, ওলামায়ে কেরাম সবাই গত 15 বছর যদি হাসিনা সরকারের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে না দাঁড়াইতো, তাহলে জীবন যাইতো না। আর যদি এভাবে জীবন না যেত, আজকে মুসলমানদের বা বাংলাদেশের জনগণের এই বিজয়টা হইতো না, বুঝছেন? আজকেও সেই সরকার হয়তো থাকতো, বিরোধিতা নাই, কিন্তু ওই জীবন দেয়া লড়াই করার কারণে আজকের দিনে এসে বিজয়টা আসছে। এটা হচ্ছে জিহাদের মূলনীতি, এটা আর কিছু না। আমাকে তো আল্লাহ বলে নাই যে তলোয়ার নিয়ে যায় হিন্দুরে মারি ফেলো, না, এটা না। আমাদের আশপাশে যদি কোনো যারা হিন্দুরা আছে, ব্যবসা করে, চাকরি করে, সংসার করে, লুলুদের তাদের পূজা করে, তাদের সাথে তো আমাদের ঝগড়া নেই। কিন্তু যে হিন্দু ষড়যন্ত্রে লিপ্ত মুসলিম বোরকা পরা পর্দানশীন নারীদেরকে, মেয়েদেরকে প্রেমের ছলনায়, প্রেমের টোপ দেখিয়ে বন্ধু বান্ধবী বানাইয়া তাদের সাথে তাদেরকে কালো জাদু করে বিভিন্ন সম্মোহনী শক্তির মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে বশ করে, তাদেরকে ভোগ করে, ভিডিও তৈরি করে, এদেরকে জিম্মি করে হয় বেঈমান বানায় ফেলবে, না হয় এদের পেটে হিন্দুদের সন্তান দিয়ে দিবে, না হয় এই মহিলাটাকে, এই মেয়েটাকে তুলে নিয়ে তারা ভারতের পতিতালয় বিক্রি করে দিবে। এভাবে মুসলিম পরিবারগুলাকে ধ্বংস করার ষড়যন্ত্রে যারা লিপ্ত, তাদের সাথে যদি আমরা শান্তিকামী হই, তাইলে কি হবে? একদিন আমার মেয়ে, আপনার মেয়ে, আমার বোন, আপনার বোন, তাদের দিকে এদের নজর পড়বে না? এই জায়গায় আমি কিভাবে শান্তিপ্রিয় হই? সে তো আমার সাথে শান্তিপ্রিয় না। এই জায়গায় না জিহাদ, এই জায়গায় না প্রতিরোধ করে দেয়, এই জায়গায় না বিরোধিতা করা। কেউ যদি আমার নবীকে গালি দেয়, আমার নবীকে অসম্মান করে, আমার ইসলাম বিকৃত করে, আমার আল্লাহর অস্তিত্ব নিয়ে টানা হেঁচড়া করে, আমার ইসলামকে ভেজাল রূপে উপস্থাপন করে, তাহলে তার ব্যাপারে যদি আমি সহনশীল হই, তাহলে তো আমি ফিতনাকে সুযোগ করে দিলাম, তাই না? এটা তো ইসলাম না। আমার জীবন তো এটার জন্য না, দুনিয়াতে বাঁচে থাকার জন্য না। দুনিয়াতে বাঁচে থাকার জন্য আমার জীবন হলে ক বছর বাঁচে থাকবে? এই জন্য আল্লাহ বলছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাকে আল্লাহ পাঠাইছেন ইয়াখলুফুনি ফি তানফিয আহকামি ফিহা, পৃথিবীতে আল্লাহর বিধান সমাজের পরতে পরতে বাস্তবায়ন করার জন্য আমাকে জিম্মাদারি দিয়েছেন। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, যত মতবাদ, যত আদর্শ, যত ধর্ম, সব, যত সিস্টেম, সব কিছুর উপরে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাকে পাঠাইছেন। এই জন্য আল্লাহ বলছেন আমাকে এভাবে কাজ করতেই হবে।
তো যালিকুম খায়রুল লাকুম ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিল, আল্লাহর রাস্তায় জীবন এবং অর্থ দিয়ে কাজগুলো আমাকে করতে হবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আল্লাহ বলে তোমার জন্য এটাই উত্তম। আমার জীবনের জন্য, ব্যক্তির জন্য, পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য, আমার ধর্মের জন্য, আমার আখিরাতের জন্য এটাই উত্তম, এটাই আমার জন্য কল্যাণকর। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি জানতে, যদি তুমি বুঝতে, মানে আসলে এটা যে কিরকম কল্যাণকর, কি আমার জন্য কত বড় উপকারী, এটা আমার বোঝার সক্ষমতা নাই। আল্লাহ কয়, যদি তুই বুঝতি, তুই তো বুঝতি না, বুঝার যোগ্যতা তোর নাই, আমি যা বলছি মেনে নে। ইউমিনুনা বিল গায়ব, তুমি অদৃশ্য মানে না বুঝি মেনে যাও আল্লাহর বিধান, এটাই হচ্ছে ঈমান। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠনের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।